যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সোনার আংটি পরতেন, তো সবাই সোনার আংটি পরতে শুরু করলো। তারপরে এক সময় উনি এটা পরিত্যাগ করলেন এবং বললেন যে আমি আর কখনো এটা পরবো না, আর কখনো পরবো না। লোকেরাও সাথে সাথে তাদের সোনার আংটিগুলো পরিত্যাগ করলো। জিজ্ঞেস করেন নাই যে কেন কেন পরলেন আর কেন পরলেন না ইয়া রাসূলুল্লাহ। এই ম্যাক্সিমাম জায়গাতে আমরা সেটা দেখব যে জিজ্ঞেস করেন নাই। যেমন ধরেন আজকাল একটা কোরআনের মোকাত্তাত যেগুলোকে বলি, আলিফ লাম মিম হা মিম, এগুলো নিয়ে কত প্রশ্ন দেখবেন, কত ফিলোসফি, কত থিওরি। একটা হাদিস পাবেন না যে একজন সাহাবী জিজ্ঞেস করছেন যে ইয়া রাসূলুল্লাহ আলিফ লাম মিম এরকম করে লেখা কেন, ডিসজয়েন্ট কেন, এটার মানে কি? রাসূল যা করতেন এমন কোনো কিছুই আমি করতে বাদ রাখি নাই। আল্লাহ রাসূল যা করতেন হুবহু সেসব কাজ করতে আমি বাদ রাখি নাই। আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজে বলতেছেন, আমি ভয় পাই যে আমি যদি তার কোনো আদেশ বাদ দিতাম তাহলে আমি বিপদগামী হয়ে যেতাম, আমি যদি কিছু বাদ দিতাম আমি হয়তো বিপদগামী হয়ে যেতাম। যা এমনকি আমরা পরে দেখব যে উনি হাঁটতেন সামনে সামনে, ওনার পা গুলো যেখানে পড়তেছে ওইখানে পা দিয়ে হাঁটতেছেন, এরকম সাহাবীও ছিলেন। মানে এইভাবে অনুসরণ করতেন উইদাউট এনি রিজনিং। এখানে কোনো রিজনিং নাই যে মানে এটা করতে হবে কি করতে হবে না, এরকম কিছু নাই। আব্দুল গনি আব্দুল খালিকের বই হুজ্জিয়াতুল সুন্নাহ, হুজ্জিয়া মানে হচ্ছে দলিল, দলিল হিসাবেই আর কি, বা প্রমাণ, প্রমাণ আর কি, এভিডেন্স যেটাকে আমরা বলি। তো সেটা উনি বলতেছেন সুন্নাহ সম্বন্ধে সাহাবীদের কিছু বক্তব্য উল্লেখ করার আগেই তাদের আচরণের একটা ব্যাপার সম্পর্কে উল্লেখ করার প্রয়োজন রয়েছে। তারা হচ্ছেন সর্বশ্রেষ্ঠ ওই প্রজন্ম যারা নবীর কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাৎক্ষণিকভাবে অনুসরণ করেছেন। কোনো একটা নির্দিষ্ট কর্ম রাসূল কেন সম্পাদন করলেন সে সম্বন্ধে সংশয় বা প্রশ্ন উত্থাপন করা ছাড়াই। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। আমাদের কিন্তু অনেক প্রশ্ন আসে মনে, আসে না, এটা কেন বললেন, এটার উইজডম কি, অনেক কিছু আসে কিন্তু আমাদের, এটা কেন বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বা মানে ধরেন ছোট্ট একটা জিনিস বলি যেটা আমাদের কাছে খুব ডিফিকাল্ট লাগে, একটা সুন্নাহ কাপড় পরিধান করা আমাদের কাছে খুব ডিফিকাল্ট লাগে। সুন্নাহ কাপড় বলতে কোনো কাপড় লুঙ্গি না শাড়ি, এটা কিন্তু ডিফাইন করে যান নাই, এটা কতগুলো ক্রাইটেরিয়া আছে যেগুলোতে সুন্নাহ হবে। ক্রাইটেরিয়াগুলো কি? আপনার সতরটা ঢাকা থাকবে। সতর ঢাকা মানে কি? পরিপূর্ণরূপে ঢাকা থাকবে। এক নম্বর হচ্ছে সি থ্রু হবে না, দেখা যায় মতো হবে না। আপনার পাতলা একটা পায়জামা পরলেন, আমি আপনার চামড়ার রং দেখতেছি, সবকিছু দেখতেছি, এটা হলো না সতর ঢাকা। আর দুই নম্বর কি? ক্লোথ ইয়েট নেকেড, একটা কথা আছে না, রাসূলের একটা হাদিসে আছে যে কাপড় পরে থাকবে কিন্তু ন্যাংটা থাকবে। তার মানে কি? শরীরটাকে এমনভাবে প্রস্ফুটিত করে রাখবে সেটাই। আমরা আমাদের মেয়েদের কথা বাদই দেন, আমাদের পুরুষদের ভিতরে তো আমরা এই সুন্নাহটা ফলো করতে পারি না। আমাদের মসজিদগুলোতে দেখবেন মানে তাকানো যায় না, টাইট জিন্স, মানে আপনার ওই যে স্ট্রেচ জিন্স পরে উপরে গেঞ্জি পরে আইসা সেজদায় আপনার সামনে আপনি তার প্রত্যেকটা ভাঁজ দেখতেছেন।
পর্দা কি খালি মেয়েদের জন্য নাকি ছেলেদের জন্য পর্দা? আপনার হয়তো লিমিটটা ডিফারেন্ট, পর্দা তো আপনার জন্য। এগুলো বোঝার ব্যাপার আছে। তো যাই হোক, তারা কিন্তু প্রশ্ন করেন নাই। এই আমাদের, আমি যে প্রসঙ্গে এই কথাটা আনছিল যে আমাদের অনেকেরই মনে হয় যে টাকনুর উপরে কাপড় বললে এটা তো একটা সমস্যা করে দিয়ে গেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এই যে আমাদের এত ফ্যাশনেবল সুন্দর সুন্দর জিন্স, জর্ডাস, কি সার্জিও ভ্যালেন্টিনো নাম করা ব্র্যান্ড আছে না, যেগুলা হাই প্রাইস ব্র্যান্ড আর কি, কত সুন্দর সুন্দর, কত সুন্দর লাগে দেখতে মানুষের, এগুলাও নাকি পরা যাবে না, এগুলাও নাকি পরে রাস্তায় হাঁটলে পর্দা হবে না। ছেলেদের, মেয়েদের কথা বাদই দিলাম, ছেলেদেরও তো মানে ব্যাপারগুলো আসে। তো এইটাই বলতেছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওনারা কিন্তু প্রশ্ন উত্থাপন করেন নাই যে এটা কেন। আমরা দেখবো অনেক কটা হাদিস দেখবো, অনেক কটা ঘটনা দেখবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সোনার আংটি পরতেন, তো সবাই সোনার আংটি পরতে শুরু করলো। তারপরে এক সময় উনি এটা পরিত্যাগ করলেন এবং বললেন যে আমি আর কখনো এটা পরবো না, আর কখনো পরবো না। লোকেরাও সাথে সাথে তাদের সোনার আংটিগুলো পরিত্যাগ করলো। জিজ্ঞেস করেন নাই যে কেন, কেন পরলেন আর কেন পরলেন না ইয়া রাসূলুল্লাহ। এই ম্যাক্সিমাম জায়গাতে আমরা সেটা দেখবো যে জিজ্ঞেস করেন নাই। যেমন ধরেন আজকাল একটা কোরআনের মোকাত্তাত যেগুলোকে বলি, আলিফ লাম মিম হা মিম, এগুলো নিয়ে কত প্রশ্ন দেখবেন, কত ফিলোসফি, কত থিওরি। একটা হাদিস পাবেন না যে একজন সাহাবী জিজ্ঞেস করছেন যে ইয়া রাসূলুল্লাহ আলিফ লাম মিম এরকম করে লেখা কেন, ডিসজয়েন্ট কেন, এটার মানে কি? যেগুলো নিয়ে অনেক গবেষণা আছে, অনেক রকম থিওরি আছে এখনকার দিনে, কিন্তু সাহাবীদের একটা দলিল পাবেন না যে কোথাও জিজ্ঞেস করছেন যে বলেন তো এটা আলিফ কেন, আলিফ লাম মিম এর আলাদা আলাদা করে কেন লিখছে, কোরআনে কেন লেখা হয়েছে, বলেন না কিন্তু তারা। এটা আর কি এখানে বলবেন। আরেকটা উপলক্ষ বলতেছেন এই যে, এটা আমি বলে ফেলছি আগে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে ছিলেন, হঠাৎ করে জুতা খুলে রাখলেন এক পাশে, সব সাহাবীরা জুতা খুলে সেই পাশে রাখলেন। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন যে তোমরা কেন জুতা খুললা? কেননা আমরা আপনাকে জুতো খুলে ফেলতে দেখেছি, আমরা দেখছি আপনারে। তিনি তাদের ব্যাখ্যা করলেন, জিবরাইল আমাকে জানিয়েছিলেন যে আমার জুতায় কিছু ময়লা আছে। এটা হচ্ছে আপনার আহমদ এবং আবু দাউদ এর হাদিস, আলবানির মতে সহিহ বললেন। কিন্তু সাহাবীদের এই আচরণ এবং এই বাস্তবতা তাদের এহেন আচরণের জন্য আল্লাহ বা রসুল কখনোই তাদের তিরস্কার করেননি বা অথবা ভুল শুধরে দেননি। আল্লাহ বা আল্লাহ রসুল বলেন নাই যে তোমরা একটা স্টুপিড কাজ করছো, তোমরা আগে চিন্তা করবা না কেল লিগে আমি জুতা খুলছি তারপরে তোমরা করো, এটা বলেন নাই। কিন্তু এটা অ্যাকসেপ্টেড, অর্থাৎ এই ব্লাইন্ড ফলোয়িংটা অ্যাকসেপ্টেড এবং অ্যাপ্রিসিয়েটেড। যদিও এটা দরকার ছিল না, যদিও এটা দরকার ছিল না, কিন্তু এটা সঠিক আছে। এটা শুধুমাত্র একজনের বেলায় প্রযোজ্য। ব্লাইন্ডলি উনি যা করছেন সেটা আপনি করতে পারেন। এটা হচ্ছে সুন্নাহর মর্যাদার ব্যাপারে একটা প্রমাণ, এটা ইটসেলফ একটা প্রমাণ। কারণ দেয়ার আর আদার থিংস যেটা সাহাবীরা ভুল করলেও আল্লাহ সেটা উল্লেখ করছেন, শুধরাই দিয়েছেন। আছে না, ওই যে বৈশাখ গপ্প করতেছিলেন, কার কার ইমান বাড়ছে, হাসি ঠাট্টা করতেছিলেন, সাথে সাথে ওয়াহি নাজিল হয়েছে। মানে শুধু রসুলের সামনে ভুল কিছু করলে তো রসুল সেটা অবশ্যই শুধরাই দিতেন, রসুলের অ্যাবসেন্সে অন্য জায়গায় কিছু একটা করছেন ওইটাও আল্লাহ মেনশন করছেন যে এরকম হয়েছে, এরকম হয়েছে, এরকম হয়েছে, তারপরে আল্লাহ রসুল সেটাকে নিয়ে আসছেন বা সেটাকে আলোচনা করছেন বা ইত্যাদি।
এটা হচ্ছে আল্লাহর নীরব অনুমোদন। এখানে বলতেছেন যে এই ব্যাপারটা, এই ধরনের ব্যাপার যেখানে আল্লাহ শুধরায় দিলেন না, অ্যাপারেন্টলি একটা অপ্রয়োজনীয় ব্যাপার মনে হবে আমাদের কাছে, কিন্তু তবুও কিন্তু আল্লাহ এটাকে শুধরায় দেন নাই বা বলেন নাই যে তোমরা এরকম অপ্রয়োজনীয় ব্যাপার করছো, এটা করো না, একটু চিন্তা করবা না যে রসুল কেন খুলছে আর তোমরা কেন খুলবে, এটা কিন্তু বলেন নাই। কিন্তু সেম উইথ বনু কুরাইজায় যাওয়ার সময় যে ওই যে একটা আসরের নামাজ একটা আছে না, যে বনু কুরাইজায় না পৌঁছায় আসরের নামাজ পড়বা না, দুই দল সাহাবী দুই রকম বুঝছেন, কিন্তু যারা ভুল বুঝছেন তাদেরকেও তিরস্কার করেন না। কিন্তু এখানে তো দুই দল কারেক্ট না, একজন কারেক্ট, একদল কারেক্ট। আমরা জানি যে আল্লাহ রাসূল পথে নামাজ পড়ছেন, তাগিদ দিতে বলছেন যে এমন ফার্স্ট যাইবা যেন ওইখানে গিয়ে আসর পড়তে পারো, কিন্তু আরেক দল মনে করছেন সময় যদি চলেও যায় তাইলেও ওইখানে গিয়ে আসর পড়তে বলছেন, ওনারা আর পথে পড়েনি নেই। কিন্তু আল্লাহ রসুল ওনাদের বলেন না যে তোমরা তো একটা ভুল করলে, আমি তো এটা কইতে চাইছি, এটা বলেন নাই। কারণ ওনারা যে আল্লাহ রসুলের কথাটা ব্লাইন্ডলি ফলো করছেন, আক্ষরিক অর্থে তারা নিছেন। সুতরাং এটা একটাই এই ধরনের ব্যাপার আল্লাহর নীরব অনুমোদন এই শ্রেণীভুক্ত হবে। এটা অকল্পনীয় যে তারা যদি ভুল করে থাকতেন তাহলে আল্লাহ তার তরফ থেকে এই ব্যাপারে ইঙ্গিত ছাড়া তাদের সেই আচরণ অব্যাহতভাবে চালিয়ে যেতে দিবেন। যদি ভুল হইতো আল্লাহ ঠিকই মেনশন করতেন এবং আল্লাহ রসুলের ভুল শুদ্ধ করে দিছেন বা আল্লাহ রসুলের যা পছন্দ করেন নাই সেটা ঠিক করে দিছেন। সেখানে সাহাবীদের তো প্রশ্নই উঠে না, সে তাদের ব্যাপারেও আমরা অনেক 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 জায়গায় পাবো আমরা যে তাদের ওই যে কোন মহিলা এসে তার হাজবেন্ডের ব্যাপারে কমপ্লেন করছে, আসে না কোরআনে এটা, সূরা মুজাদিলা বা অন্যান্য সূরাগুলোতে আসে না, এরকম জিনিস আছে আর কি। যাই হোক, এরপরে বলতেছেন যে কতগুলো উক্তি দেখবো আমরা। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কথা আসতেছে, রাসূল যা করতেন এমন কোনো কিছুই আমি করতে বাদ রাখি নাই। আল্লাহ রাসূল যা করতেন হুবহু সেসব কাজ করতে আমি বাদ রাখি নাই। আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজে বলতেছেন, আমি ভয় পাই যে আমি যদি তার কোনো আদেশ বাদ দিতাম তাহলে আমি বিপদগামী হয়ে যেতাম, আমি যদি কিছু বাদ দিতাম আমি হয়তো বিপদগামী হয়ে যেতাম। যা এমনকি আমরা পরে দেখব যে উনি হাঁটতেন সামনে সামনে, ওনার পা গুলো যেখানে পড়তেছে ওইখানে পা দিয়ে হাঁটতেছেন, এরকম সাহাবীও ছিলেন। মানে এইভাবে অনুসরণ করতেন উইদাউট এনি রিজনিং। এখানে কোনো রিজনিং নাই যে মানে এটা করতে হবে কি করতে হবে না, এরকম কিছু নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ, এখানে একটা বুখারী এবং মুসলিমের হাদিসে আসতেছে, উনি বলেন যারা উল্কি আঁকে, যারা উল্কি আঁকতে চায়, উল্কি বুঝছেন তো কি বলে, টাট্টু, টাট্টু এখনকার দিনের টাটু, হ্যাঁ, যারা উল্কি আঁকতে চায়, একটা হলো আঁকে আর একটা হলো চায়। আমাদের ডিজায়ারও যেন না থাকে আমাদের ভিতরে যে অমুক ওই বডি বিল্ডারে কত সুন্দর লাগে দেখতে, আমি যদি ওরকম হইতে পারতাম, ডিজায়ারও থাকবে না। একটা হলো আঁকে এবং আঁকতে চায়, আর একটা বলছে যারা ভ্রু তুলে শুরু করে, এটা তো মানে বাংলাদেশে বোধহয় সুন্দরী যাদেরকে আমরা বলি তাদের 99%ই হবে ভ্রু ই করে আর কি। সুন্দরী বলতে যারা দেখায় বেড়ায় আর কি, যারা দেখায় না তাদের কথা আমরা জানি না।
প্রথম কাজই হলো এটা, নায়িকা হবেন আপনি বা অডিশন বা এসে বসবেন, পয়লাই আপনার মোটা ভ্রু থাকলে ওটা চিকন করে দিতে হবে, কারণ ওটা দেখতে খারাপ লাগে আর কি, তাদের মতে খারাপ লাগে আল্লাহর যেটা দেওয়া। ভ্রু তোলাটা অত্যন্ত বড় একটা ইয়ে আর কি, ভাইস। এটা নিজেরা ফ্যামিলিতে খেয়াল করবেন, অনেক সময় কিন্তু জানেনও না। আমি একজন আলেমের মেয়ের বিয়ের ই জানি যে তাকে পার্লারে নিয়ে গেছে, ওখান থেকে ভ্রু কিন্তু প্লাক করে দিছে, উনি জানেন না। মানে আমার ওয়াইফ বলছে, আমার ওয়াইফ যেহেতু অন্তপুরে ছিল, কিন্তু উনি এই দেশের বড় একজন আলেম, কিন্তু ওনার মেয়ের ভ্রু যে প্লাক করে দিছে, পার্লারে নিয়ে গেছে সাজাইতে, ওইখানে তো তারা তাদের মতো করে সাজাইছে। পার্লার কারা চালায়? পার্লার কি আপনার হিজাবি নেকাবি এই পাঁচ ওয়াক্ত সালাত পড়া মেয়েরা চালায় নাকি? পার্লার যারা চালায় তাদের চোখে যেটা সুন্দর তারা ওইটা বানায় দিছে। কিন্তু ওই আলেম জানেন না, আমার ওয়াইফ ভিতরে ছিল বিয়ের দিন, সে এসে বলছে যে ওনার মেয়ের তো ভ্রু প্লাক করে দিছে। আচ্ছা, খেয়াল করেন আপনারা, আমির যারা ঘরের, ঘরের আমির ওয়ালি, ওয়ালি কিন্তু এমনি এমনি হন নাই, ওয়ালি অনেক বড় একটা রেসপন্সিবিলিটি, এটা ওয়ালির দায়িত্বে পড়বে। ওয়ালি তারা পাঠাইছে কেন ওই পার্লারে? আচ্ছা, যারা ভ্রু তুলে শুরু করে এবং যারা আল্লাহর সৃষ্টির পরিবর্তন করতে দাঁত ফাঁক করে। ওই সময় আরব দেশের একটা টেন্ডেন্সি ছিল যে মেয়েদের দাঁতটা একটু ফাঁক থাকলে বুঝি সুন্দর লাগতো দেখতে। এটা হয় এক একটা কালচার এক এক। আপনি দেখবেন নাইজেরিয়ান বা ওই পাহাড়ি দেখবেন এইখান দিয়ে নাকের ভিতর দিয়ে কি একটা ঢুকায় রাখছে, হ্যাঁ ওইটা দেখতে খুব সুন্দর লাগতেছে, মানে কানে একটা ই করে রাখছে সুন্দর লাগছে, বা গলায় স্প্রিং পরে রাখছে গলাটারে লম্বা করার জন্য, এটাই সুন্দর লাগতেছে, মানুষের চোখে ওইটা সুন্দর লাগে, হইতে পারে এটা। তো আমাদের তো আর বুঝি না দাঁত ফাঁক, আমাদের উল্টা এখন ব্রেস লাগায়, আমাদের দেশে এখন ব্রেস লাগায় দাঁতের ফাঁক বন্ধ করে আর কি। তো ওই সময় ছিল এটা আর কি। তো বলতেছে যে তাদের উপর আল্লাহর অভিশাপ, এটা আব্দুল্লাহ ইবনে মাসুদ বলছেন। তখন উম্ম ইয়াকুব বলে একজন ওইখানকার বাসিন্দা বোঝা যাচ্ছে বা সবাই চিনেন এরকম কেউ, উনি ইসের কাছে আসছেন, ইবনে মাসুদের কাছে আসছেন, এসে বলছেন যে আমি শুনছি আপনি নাকি এমন কথা বলছেন, মানে এই কথাগুলা কি, কথাটা কি ছিল, তাদের উপর আল্লাহর অভিশাপ, এই কথা নাকি আপনি বলছেন, চ্যালেঞ্জ করছেন আর কি এসে ওনাকে। এটা আল্লাহ রসুলের ব্যাপার না, সাহাবিকে এসে চ্যালেঞ্জ করছেন, বড় সাহাবি। তো তিনি তাকে বললেন, আব্দুল্লাহ ইবনে মাসুদ বললেন, আল্লাহ রসুল যেটাকে অভিশাপ দিয়েছেন এবং যা আল্লাহর কিতাবে পাওয়া যায় সেরকম ব্যাপারে যদি আমি অভিশাপ দেই তাহলে আমার দোষ কোথায়? বলছেন যে আল্লাহ রসুল যেটাকে অভিশাপ দিয়েছেন আর যদি আল্লাহর কিতাব অনুযায়ী হয় সেটা, তাহলে আমার দোষ কোথায়? তখন ওই মহিলা মানে আরো খুব নলেজেবল ছিলেন, উনি বলতেছেন আমি আল্লাহর কিতাব শুরু থেকে শেষ পর্যন্ত পড়েছি, কিন্তু কোথাও আপনি যা বলেছেন তা পাই নাই। মানে আমি একদম আল্লাহর কিতাব পুরাটা পড়ছি, আপনার এই কথা কোথাও পাই নাই যে এদের উপর অভিশাপ আল্লাহর, এরকম কথা আমি পাই নাই, বা এর উপর অভিশাপ এটা পাই নাই। আব্দুল্লাহ তাকে বললেন আপনি পড়ে থাকলে তো আপনি পাবার কথা, মানে আপনি যদি পড়ে থাকেন তাহলে তো আপনার এটা পাওয়ার কথা। আপনি কি পড়েননি আল্লাহ রসুল তোমাদের যা দেন তা গ্রহণ করো এবং যা নিষেধ করেন তা থেকে দূরে থাকো, সূরা হাশরের আয়াত 7 নম্বর আয়াত, আপনি কি এটা পড়েন নাই? মহিলা তখন বললেন হ্যাঁ পড়ছি। তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব জিনিস নিষেধ করেছেন। তখন বললেন যে আব্দুল্লাহ মাসুদ বললেন যে আল্লাহ রসুল এসব নিষেধ করছেন এবং আল্লাহ বলে দিয়েছেন যে উনি যা নিষেধ করছেন ওগুলো ত্যাগ করো।
ওগুলো ত্যাগ করো আর যা দিচ্ছেন সেটা গ্রহণ করো। এই ঘটনা একজন সাহাবী নবীর প্রদত্ত বিধিনিষেধকে আল্লাহর বিধিনিষেধ বলে উল্লেখ করেছেন। এটা খেয়াল করার ব্যাপার হচ্ছে এইটা যে সাহাবীরা কিভাবে আল্লাহ রসুলের কথাকে নিতেন। আল্লাহ রসুল যেটা নিষেধ করছেন ওটা আল্লাহ নিষেধ করছেন, এটাই তাদের কাছে ছিল ইকুইভ্যালেন্ট, কোনো রকম ডিফারেন্স করতেন না তারা। আমরাও সেই ডিফারেন্সটা করবো না। আমরা প্রথমেই বলছি যে লেজিসলেশনের ব্যাপারে কোরআন এবং সুন্নাহ একই হরিজন্টাল অ্যাক্সিসে, আর সোয়াব, তেলাওয়াতের সোয়াব বা পড়াশোনার সোয়াব কোনটা বেশি কোনটা কম সেটা হইলে কোরআনের মর্যাদা অনেক বেশি। কোরআনে অলৌকিক ব্যাপার আছে, কোরআনের প্রত্যেকটা হরফের জন্য সওয়াব আছে, অ্যান্ড সো অন। আচ্ছা, এরপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ তার ব্যাখ্যায় দেখান যে আল্লাহ রসুল যা নিষিদ্ধ করেছেন তা আসলে আল্লাহ যা স্পষ্টভাবে নিষিদ্ধ করেছেন তার মতোই গুরুত্বপূর্ণ। এই ব্যাপারে তার প্রমাণ ছিল সূরা হাশরের 7 নম্বর আয়াত গেল এটা। আরেকজন আসতেছে, আরেকজন আসতেছে, সাঈদ ইবনে মুসাইব থেকে আবু দাউদে বর্ণিত হয়েছে যে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, একজন বিধবা তার স্বামীর হত্যার বিপরীতে প্রাপ্ত রক্তপণ থেকে উত্তরাধিকার হিসাবে কিছুই পাবে না। তখন ব্লাড মানি যেটাকে বলে ওটা ছিল, কেউ কাউরে মাইরে ফেলছে তখন ওই পরিবার সেটেল করতে পারতো, জানের বদলে জান ঠিক আছে, কিন্তু পরিবার সেটেল করতে পারতো ব্লাড মানি দিয়ে। তো সেই ব্লাড মানি থেকে ওয়াইফ কিছু পাবে না। ওমর রাদিয়াল্লাহু আনহু এটাই করছেন, কারণ প্রাইমারিলি যে মারা গেল সে হলো তার বাপের ফ্যামিলির, মানে ধরেন একটা ছেলে যদি মারা যায় তার বাবার যে ফ্যামিলি সেই ফ্যামিলির মেম্বার, তাদের সাথেই কিন্তু এটা এই বার্গেনটা চলে বা যে সেটেলমেন্টটা চলে। সুতরাং ওয়াইফ তো বাইরের মানুষ, সে কিছু পাবে না, এটা ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন কোন একটা ঘটনায় আর কি। আচ্ছা, এরপরে বলতেছেন যে আদ-দোহাক ইবন সুফিয়ান ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তাকে লিখেছিলেন যে আশ-শিয়ামা জাহাবি স্ত্রীকে যেন তার স্বামীর রক্তপণের একটা অংশ উত্তরাধিকার হিসেবে দেওয়া হয়। আরেকজন সাহাবী বললেন আল্লাহ রসুল তাকে বলছিলেন অমুক অমুক মানুষের যে রক্তপণ তাকে কেউ হত্যা করছে সেটার একটা অংশ যেন তার স্ত্রীকে দেওয়া হয়। ওমর রাদিয়াল্লাহু আনহু তারপর তার সিদ্ধান্ত পরিবর্তন করেন। এইরকম ওমর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে বা যারা খলিফা ছিলেন তাদের অনেক ঘটনা আমরা পাবো যেখানে তারা রাষ্ট্রীয় পর্যায়ে, এটা তো রাষ্ট্রীয় পর্যায়ে না, এটা তো একটা জাস্ট সেটেলমেন্ট, রাষ্ট্রীয় পর্যায়ে আমরা পরে পড়বো, রাষ্ট্রীয় পর্যায়ের সিদ্ধান্ত চেঞ্জ করে ফেলছেন। আচ্ছা, এরপরে আসতেছে তার আরেকটাই আসতেছে যে এটা থেকে আমরা বুঝলাম যে না জেনে এমন একটা অবস্থান উনি নিছিলেন যেটা আল্লাহ রসুলের অবস্থানের বিপরীত, যখনই জানলেন জেনে সাথে সাথে ঠিক করে নিলেন। আচ্ছা, এরপরে আরেকটা আসতেছে, একটা নির্দিষ্ট সিদ্ধান্ত নেওয়া হয়েছিল কেননা একজন সাহাবী সদৃশ ঘটনা ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বর্ণনা করেছেন। তারপর ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা যদি হাদিস, আরেকটা ঘটনা, আমরা যদি হাদিস না শুনতাম তবে আমরা একটা ভিন্ন সিদ্ধান্ত নিতাম, আমরা আমাদের মতামত অনুযায়ী বিচার করতাম। মানে আরেকটা ঘটনায় বলছেন যে যদি হাদিসটা না জানতাম তাহলে তো ভুল করতাম, নিজেদের বুঝ মতো নিতাম।
আচ্ছা, এখানে ইমাম শাফি যেমন মন্তব্য করেন, ওমরের সিদ্ধান্ত নবীর সিদ্ধান্ত অনুযায়ী হতো না, কিন্তু যখন তাকে নবীর সিদ্ধান্ত জানানো হলো, ওমর জানালেন এই ব্যাপারে তার আর কিছুই বলার রইল না। এটাই ছিল তাদেরই নবীর সিদ্ধান্ত জানছেন, আমার আর কোনো বুদ্ধিবাদির কিছু নাই, আমি কত ইম্পর্টেন্ট, কত দুনিয়ার কত বড় দুনিয়া জয় করে ফেলছি, আমার এগুলোর কোনো মানে নেই। সহিহ বুখারীতে আরেকটা আসতেছে যে আরেকটা হাদিস, এটা আগে আমি আপনাদের সাথে শেয়ার করছি এখানে, যে ওই সিরিয়া ভিজিটে যাবেন, স্টেট ভিজিট, সিরিয়াতে যাচ্ছেন, একটা প্রভিন্স বা একটা সেখানে যাবেন। এই অবস্থায় আব্দুর রহমান ইবনে আউফ তার কাছে আসলেন, এসে বললেন যে নবীর একটা হাদিস বললেন, যদি তোমরা শোনো যে কোনো নির্দিষ্ট স্থানে মহামারী দেখা দিয়েছে, তবে সেই স্থানের উদ্দেশ্যে যাত্রা শুরু করো না, এবং তুমি যদি সেই স্থানে থাকো, আগে থেকে থাকো, অবস্থান করে থাকো, তবে সেই স্থান ত্যাগ করো না। এটা শুনে ওমর বুঝলেন যে তার জন্য আল শামের দিকে যাওয়াটা সঠিক হবে না, কারণ সেখানে একটা মহামারী দেখা দিয়েছে, তখন প্লেগ দেখা দিয়েছিল, সেই জন্য। তো এই জন্য উনি আবার মদিনায় ফিরে আসলেন, মানে স্টেট ভিজিট ক্যান্সেল করে দিলেন, সোজা কথা, যেহেতু নবী এটা বলে গেছেন, এটা তার জানা ছিল না। এখানে দুইটা শিক্ষা খুবই, একটা হলো যে পরিবর্তন করার ব্যাপারটা, যে কিভাবে তারা স্টেট পলিসি চেঞ্জ করে ফেলছেন বা একটা স্টেট ডিসিশন যেটা চেঞ্জ করে ফেলছেন। আর দুই নম্বরটা হচ্ছে যে সব ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো সাহাবীও সব হাদিস জানতেন না। এই জন্য আমরা রংলি আর্গু করবো না যে ইমাম আবু হানিফা নিশ্চয়ই এই হাদিস জানতেন, যাই নাও যখন উনি এটা ফলো করেন নাই তার মানে এটা বোধহয় সহি না বা এটা বোধহয় মনসুখ হয়ে গেছে। এই আর্গুমেন্টটা, এই ফ্যালাসিয়াস আর্গুমেন্ট আমরা করব না। আমরা দেখতেছি যে সাহাবী তার সাথে থাকার জন্য অল্টারনেট ডে কাজ করতেন, একদিন কাজ করতেন আর ওনার ফ্রেন্ড আরেকজনকে বলতেন যে আজকের দিন তুমি কি হয়েছে বলবা আমারে, তুমি থাকবা আমি কাজ করব, আর কালকের দিন আমি থাকবো আর তুমি কাজ করবা। সেই সাহাবীও সব হাদিস জানতেন না। সুতরাং আমরা এরকম ফ্যালাসিয়াস আর্গুমেন্টে যাব না যে অমুক ইমাম, অমুক বুজুর্গ, অমুক সব হাদিস জানতেন, এটাতে যাব না আমরা। এখন নাকি সহিশুদ্ধ ফাজাইলে আমল বাইরেছে, এটা ঠিক নাকি? তাহকিক করা শুনলাম, হ্যাঁ না, একটা তো আহলে হাদিসরা বাইর করছে, সেটা না, ওইটাই শুদ্ধ করে বাইরেছে, তাই না? আচ্ছা, এটা দেখতে হবে তাহলে। হঠাৎ প্রসঙ্গত মনে হলো যে এটা কে জানি বলছেন এটা তাহকিক করা হয়েছে। হ্যাঁ, আচ্ছা, এমন কিছু চেঞ্জ না করলে তাহকিক কেমন হলো তাহলে? হ্যাঁ, এটার জন্য আপনারা ফাজাইল আমল তো অনেক বড়, আপনারা ফাজাইলে হজটা নিয়ে পড়বেন, মানে যত শিরক যত কুফরি একটা এসে দেখতে চান, এটা ফাজাইলে হজ দেখলেই পাবেন। ওইটার ভিতরে খুব কনসেন্ট্রেটেড ফর্মে আছে, ওইটা তো অনেক বড়, ফাজাইলে আমল তো অনেক বড়। আচ্ছা, এরপরে আব্দুর রহমান ইবনে আউফের আরেকটা আসতেছে, বুখারী আরেকটা হাদিস আসতেছে যেখানে মাজুসিদের কাছ থেকে জিজিয়া কর সংগ্রহ করাতে বিরত থাকেন ওমর রাদিয়াল্লাহু আনহু। মাজুসি মানে যারা ম্যাজিয়ান্স বলি, যারা অগ্নি উপাসক, হ্যাঁ, ইয়েমেনে ছিল তারা, ইয়েমেনে বা এসে ইরানেও, ইরানের ইসদের সাথে কলিনিয়ার আর কি, মানে জরোস্ট্রিয়ান যারা তাদের মতো অনেকটা আর কি, অগ্নি উপাসক তারা আর কি, বা একই জাত আর কি, মানে একই লাইন আর কি, সোজা কথা। ইরানেরদের সাথে 19-20 থাকতে পারে, মানে ফাইনাল পয়েন্টসে এই থাকতে পারে, কিন্তু একই জিনিস, একই লাইন, পার্সিয়ান যাদের আমরা বলি তাদের সাথে। তো আব্দুর রহমান ইবনে আউফ এসে বলেন যে আল্লাহ রসুল তাদের কাছে জিজিয়া নিছেন। জিজিয়া আমরা সাধারণত বুঝি কারা? ইহুদি, খ্রিস্টান, আহলে কিতাব যারা তাদের কাছ থেকে। তো আল্লাহ রসুল মাজুসিদের কাছ থেকেও নিছেন। মাজুসিরা আহলে কিতাব কিনা এটা নিয়ে ডিফারেন্স অফ অপিনিয়ন আছে, এটা আলাদা ব্যাপার, কিন্তু এটা শুধু আমরা জিজিয়া করটা নেওয়ার ব্যাপারে বলতেছি আর কি। বাই এক্সটেনশন এখন অনেকে বলেন যে মুশরিকদের থেকেও নেওয়া যেতে পারে বা নেওয়া হইতে পারে মুশরিকদের থেকে। মুশরিকরা যদি আপনার প্রোটেকশনে থাকে, আপনার যুদ্ধ করবে না, কিন্তু তারা আপনার আনুগত্য করবে, ট্যাক্স দিয়ে যাবে, সেই ট্যাক্সটা জিজিয়া করার কি। এটাও বলেন, অনেকে বলেন যে এটা এখনকার মডার্ন টাইমে এটা হবে আর কি। যাই হোক, যদি হয় কোথাও ইসলামিক স্টেট। এই ঘটনাতে বোঝা যায় যে রাষ্ট্রীয় কর্মকাণ্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নবীর আদেশ ও সুন্নাহর কাছে সমর্পিত। গুরুত্বপূর্ণ না, ট্যাক্স কার থেকে নেবেন কার থেকে নেবেন না, সরকার চলে কি দিয়া, ট্যাক্স দিয়ে চলে। এটাও কিন্তু নবীর ইসের কাছে মানে ওইটা অনুযায়ী হবে। এবং উনি না জেনে কি করতেছিলেন, ইসলামিক রাষ্ট্রের ইকোনমিক্সের উপর একটা বিরূপ প্রভাব ফেলতেছিলেন। যখন উনি জানলেন উনি সেটা চেঞ্জ করে দিলেন ওমর রাদিয়াল্লাহু আনহু। এরপরে আসতেছে ইবনে আব্বাস একজন কাউকে বলছিলেন, তাউস আর কি, ওনার নামই আছে এখানে, তাউসকে বলছিলেন যে আসরের নামাজের পরে দুই রাকাত নফল নামাজ পড়তেছিলেন উনি। এখানে একটা ছোট ডিফারেন্স আছে, নফল নামাজ পড়া এবং জোহরের নামাজে যদি আপনি মিস করে থাকেন, আপনি সবসময় জোহরের পরের দুই রাকাত সুন্নত পড়েন, কিন্তু এই পার্টিকুলার ইনসিডেন্ট বা কোনো একটা সময় একদিন আপনি ওটা মিস করছেন, জোহরের ওই দুই রাকাত সালাত আপনি পড়তে পারেননি, আসরের সময় হয়ে গেছে এবং আসরের ইকামত হয়ে গেছে। ওইখানে তো সৌদি আরবে তো আজান হয়, সাথে সাথে অল্প সময়ের ভিতরে ইকামত হয়। যে কারণে হোক আপনি বিজি ছিলেন, এখন আপনি আসরের নামাজ পড়ছেন, তারপরে কিন্তু আপনি ওই দুই রাকাত সুন্নত পড়তে পারেন, এটা দলিল আছে, আল্লাহ রসুল নিজে পড়ছেন। একদিন তার সাথে একজন কথা বলতে আসছে, কথা বলতে এসে তা উনি ওনার সময়টা নিয়ে নিছে, জোহরের নামাজের সালাতের পরেই কথা বলছে, এখন ওই দুই রাকাত সুন্নত উনি পড়তে পারেন নাই, তারপরে আসরের পরে উনি এটা পড়ছেন, এটা কিন্তু একটা দলিল। কিন্তু এখানে বলা হচ্ছে নফল নামাজ, মানে আপনার ঐচ্ছিক যেটা সেটা আপনি পড়তেছেন, সেটা ইবনে আব্বাস নিষেধ করছেন একজনকে।
তখন উনি উত্তর দিলেন যে না, উনি সেটা পড়বেন, উনি পড়বেন, উনি কন্টিনিউ করবেন। এটা আমাদের ভিতরে অ্যারোগেন্স আছে, আপনি কাউকে না করে দেখেন সে বলে আপনার কি, বা আছে না একটা, মানে মানুষ এটা অনেক সময় পছন্দ করে না, অনেক সময় নিতে পারেন। তো তখন ইবনে আব্বাস তাকে বললেন, আল্লাহ রসুল আসরের সালাতের পরে সালাত নিষিদ্ধ করেছেন মাগরিবের আগ পর্যন্ত ব্র্যাকেটে। সুতরাং আমি জানি না তুমি যে সালাত আদায় করছো তার জন্য তুমি শাস্তি পাবে না পুরস্কৃত হবে। আমি জানি না তুমি শাস্তি পাবে না পুরস্কৃত হবে, মানে আল্লাহ রসুল না করছেন। নিশ্চয়ই আল্লাহ বলেছেন, এই বইলা সূরা আহজাবের 36 নম্বর আয়াত, সূরা আহজাবের 36 নম্বর আয়াত উনি কোট করলেন ইবনে আব্বাস। আল্লাহ তার রসুল কোনো বিষয়ে আদেশ দিলে কোনো মুমিন পুরুষ কিংবা মুমিন নারীর সেই বিষয়ে ভিন্ন কোনো সিদ্ধান্তের অধিকার থাকবে না। একবার যখন জানবো যে এটা আল্লাহ বা আল্লাহ রসুল বলছেন, আর কোনো অন্য সিদ্ধান্তরই থাকবে না আমাদের। কেউ আল্লাহ তার রসুলকে অমান্য করলে সে তো স্পষ্টই পথভ্রষ্ট হবে। এই আয়াতটা কিন্তু আমরা এখানে ডিসকাস করছি, মনে আছে নাকি কি প্রসঙ্গে এটা ছিল? জাইনাব রাদিয়াল্লাহু আনহা অস্বীকার করছিলেন জায়েদ বিন হারিসাকে বিয়ে করতে, সেই প্রসঙ্গে এই আয়াতটা নাজিল হয়েছিল, আমরা এখানে আলাপ করছিলাম। তার ইচ্ছা ছিল আল্লাহ রসুলকে বিয়ে করবেন, আর আল্লাহ রসুল তাকে অর্ডার করছিলেন জায়েদ বিন হারিসাকে বিয়ে করতে। এবং এই আয়াতটা নাজিল হওয়ার পরে উনি ওনার ভুল বোঝেন, বোঝার পরে ওই জায়েদ বিন হারিসাকে বিয়ে করেন। যদি সে বিয়ে টিকে নেয় সেটা অন্য জিনিস, সেটা আলাদা একটা ইস্যু। আচ্ছা, এই যে বললেন আমি জানি না তুমি পুরস্কৃত হবে না শাস্তি লাভ করবে, এটা কেন বললেন? তাউস যে অতিরিক্ত সালাত আদায় করার জন্য শাস্তি লাভ করবেন তা কিভাবে হয়? তা এই জন্য যে তিনি আসলে নবীর আদেশ অমান্য করেছেন, এই জন্যই বলছেন ইবনে আব্বাস যে তুমি শাস্তি সালাত পড়তেছো তুমি, কিন্তু তুমি শাস্তি ই করবা। সব বেদাতের বেলায় আমরা এটা মনে রাখবো। সব বেদাতগুলো কত সুন্দর সুন্দর কাজ, দেখলে কত সুন্দর লাগে। ট্রাকের উপরে মিছিল কইরা সবুজ টুপি পইরা মানে 800 ট্রাক 700 ট্রাক সারা ঢাকা শহর ভরে দিলেন ট্রাক দিয়ে, দেখতে কত সুন্দর লাগে না, কত ভালোবাসা নবীর প্রতি। কিন্তু এই ভালোবাসার এই তরিকা তো উনি শিখায় যান নাই বা বলেন নাই। সুতরাং এই কথাগুলো আসবে আর কি সেখানে। এরপরে আব্দুল্লাহ ইবনে ওমর তার আসতেছে থেকে বর্ণনা করেন যে তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন বা তার কাছে শুনছেন, তোমাদের মেয়েদের রাতে মসজিদে যেতে দিও না। মসজিদে যেতে দিও না মিনিং একলা যাইতে দিও না। তখন তো পাড়ায় পাড়া পাড়া মার্কে একটা কমিউনিটি আছে না ওইখানে, তো মেয়েরা একলা যাইতেছে মসজিদে, সেটা যাইতে দিও না, এটা বলছেন আব্দুল্লাহ ইবনে ওমর। বলতেছেন যে নবী আমাকে বলছেন বা আমি শুনছি বলতে তাকে, তোমাদের মেয়েদের রাতে মসজিদে যেতে দিও না, মানে মাহরাম ছাড়া বা একা যাইতে দিও না। এটা এখনো ভ্যালিড, এখনো ভ্যালিড হওয়া উচিত, যে কোনো জায়গায় এখনো ভ্যালিড হওয়া উচিত।
আব্দুল্লাহর একজন ছেলে বললেন যে তিনি তা করবেন না। একজন বললেন যে না, মানে আমি এই যে বললাম যে একটা অ্যারোগেন্স থাকে মানুষের ভিতরে, অনেক মানে আপনি একটা জিনিস করতেছেন, আমি যখন না করলাম আপনার প্রথম রিয়েকশনটা হবে যে তুমি না করতেছো কেন, বা তুমি না করার কে, এই ধরনের একটা। শুনে আব্দুল্লাহ তার ছেলেকে কঠোর ভাষায় তিরস্কার করলেন। আব্দুল্লাহ ইবনে ওমর তার ছেলেকে কঠোর ভাষায় তিরস্কার করলেন, তার বুকে ধাক্কা দিলেন এবং বললেন, আমি আল্লাহ রসুলের একটা হাদিস তোমাকে বললাম আর তুমি বলছো না। মানে আমি তোমার একটা হাদিস বললাম যে আল্লাহ রসুল বলছেন আর তুমি বলছো না। অন্য বর্ণনায় আমি পাইছি যে আর কোনোদিন কথা বলেন না এই ছেলের সাথে উনি। মানে আমি একটা হাদিস বলতে চাই, তুমি না বলতে, কত বড় সাহস তোমার, বা তুমি এই কথা বলতেছো। এই ঘটনা আব্দুল্লাহ, এটা আহমদ, মুসলিম, আবু দাউদের হাদিস, এই যেটা এখন পড়লাম এটা। এই ঘটনা আব্দুল্লাহ ইবনে ওমর, যিনি সাহাবীদের মাঝে সবচেয়ে জ্ঞানীদের একজন ছিলেন, তিনি তার ছেলের বুকে এই জন্য আঘাত করেছিলেন যে তার ছেলে নবীর একটা আদেশ না মানার প্রবণতা দেখিয়েছিলেন। নবীর একটা আদেশ মানবেন না, এরকম একটা ভাব। আমাদের কোনো খবর আছে আদেশ কোনগুলো, আদেশগুলোই জানি না। আদেশ জানলে তো মানা না মানারই আসবে, আদেশ জানলে না মানা বা না মানারই আসবে। আমি বললাম না আপনাদের, আমার পাড়ার একজন আমাদের দাওয়াত দিলেন পাড়ার মসজিদে। হুজুর দেখে, হুজুর মনে করে দাওয়াত দিচ্ছেন যে কি সুন্নাহ বিয়া হবে, মসজিদে তার মেয়ের বিয়া হবে। তা আমি ওখানে ঘন্টাখানেক কাটাইলাম, অনেক দোয়া হইলো, অনেক কথা হইলো, খালি সুন্নাহ দোয়াটাই হইলো না আর কি। মানে বিয়ার এক লাইনের যে সুন্নাহ দোয়া, ওইটা ছাড়া সবকিছু হইলো এখানে। তো যাই হোক, সুন্নাহ কি ওটা জানতে হবে, সুন্নাহ কি করতে হলে, এটা একটা বড় জিনিস আর কি। তো আব্দুল্লাহ ইবনে ওমর যেটা বলছিলেন ওটাকে এই লেখক তার ল্যাঙ্গুয়েজে বলতেছেন। উনি একটা এই কথা বলতে চাইছেন ছেলেকে যে আমি তোমাকে নবীর একটা বক্তব্য শোনাচ্ছি আর তুমি ভাবছো যে তারপরেও এ ব্যাপারে তোমার নিজস্ব কোনো বক্তব্য রয়েছে, নিশ্চয়ই এ ব্যাপারে তোমার আর নিজস্ব কোনো বক্তব্য থাকতে পারে না। এটা কিন্তু আমাদের একদম মাথায় ঢুকায় নেওয়া উচিত। যখনই শুনলাম সামিনা আতানা, নবীর বক্তব্য যদি শিওর হয়ে যায় যে উনি বলছেন এবং এটা আদেশসূচক কিছু বা এই ইম্পারেটিভ যেটাকে আমরা বলি, তাহলে একেবারেই যেন আমাদের মনের থেকে ইভেন এইটাও চলে যায়, কোনো অসন্তোষ আমার এগেনস্টে যাচ্ছে, আমার একটা ইন্টারেস্টের এগেনস্টে যাচ্ছে, আমার একটা বুঝের এগেনস্টে যাচ্ছে, বা আমার একটা ভালোবাসার জিনিসের এগেনস্টে যাচ্ছে, সেটাও যেন না থাকে। কারণ ওই সূরা নিসার 65 নম্বর আয়াতে বলছেন না যে সকল ব্যাপারে তাকে বিচারক মানতে হবে এবং তারপরে ওনার ফয়সালা হইলে কোনো রকম গ্রামলিং যেন ভিতরে না থাকে। যে আমার চিরচারিত স্বভাব একটা, ধরেন আমি অনেক গান শুনে বড় হয়েছি, হঠাৎ একদিন শুনলাম যে আল্লাহ রসুল বলছেন যে এই এই ব্যাপার, তখন যেন আমার মনে গ্রামলিংটা না থাকে। আমার কষ্ট হইতে পারে, একটা অভ্যাস, বিড়ি ছাড়তে যেরকম মানুষের কষ্ট হয়, কিন্তু আমি যেন মনে করি ওইটাই ঠিক এবং আমার ভিতরে যেন কোনো অসন্তোষ না থাকে আর কি, সেটা একটা ইম্পর্টেন্ট জিনিস।